Akashvani খবর পড়ছি শুভ্রা চক্রবর্তী। বিশেষ বিশেষ খবর। ডেমোক্র্যাট প্রার্থী জো বাইডেন রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করে আমেরিকার ৪৬তম রাষ্ট্রপতি হতে চলেছেন। কমলা হ্যারিস মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম উপরাষ্ট্রপতি হচ্ছেন। ভারতের রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী জো বাইডেন এবং কমলা হ্যারিসকে অভিনন্দন জানিয়েছেন। ভারতীয় কূটনীতিক বিদিশা মৈত্র রাষ্ট্রসংঘের গুরুত্বপূর্ণ কমিটিতে নির্বাচিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাতের হাজিরা ও ঘোঘার মধ্যে রোপাক্স ফেরি চলাচলের আজ সূচনা করেছেন। আবুধাবিতে আজ আইপিএল এ দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদ ও দিল্লি ক্যাপিটালস মুখোমুখি। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বী রিপাবলিকান পার্টির ডোনাল্ড ট্রাম্পকে অনেকটাই পেছনে ফেলে বিজয়ী হলেন ডেমোক্র্যাট প্রার্থী জো বাইডেন। আগামী ২০শে জানুয়ারি তিনি সেদেশের ৪৬তম রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করবেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বেশি ৭৮ বছর বয়সী হবু রাষ্ট্রপতি পেয়েছেন ২৭৯টি ইলেকটোরাল ভোট। অন্যদিকে তাঁর প্রতিদ্বন্দ্বী ট্রাম্প পেয়েছেন ২১৪টি ভোট। উপরাষ্ট্রপতি নির্বাচনেও ডেমোক্র্যাট প্রার্থী ভারতীয় বংশোদ্ভূত কমলা হ্যারিস বিজয়ী হয়েছেন। তিনি হবেন সেদেশের প্রথম মহিলা উপরাষ্ট্রপতি। গতকাল সকাল পর্যন্ত ফলাফল নিয়েছিল টানটান উত্তেজনা। ওয়াশিংটন ডিসি সহ ৪৬টি প্রদেশের ফলাফল ঘোষণার পরে ২৫৩টি ভোটে আটকে ছিলেন বাইডেন। ভারতীয় সময় দুপুর নাগাদ পেনসিলভেনিয়া প্রদেশের ফলাফল জানা যায়, আর তাতেই এই প্রাক্তন রাষ্ট্রপতির জয় সুনিশ্চিত হয়। উল্লেখ্য, বারাক ওবামা রাষ্ট্রপতি থাকাকালীন দুবার উপরাষ্ট্রপতির দায়িত্ব সামলেছেন বাইডেন। মার্কিন রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি পদে নির্বাচনে জো বাইডেন এবং কমলা হ্যারিসের জয় সুনিশ্চিত হওয়ার পর রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুজনকেই অভিনন্দন জানিয়েছেন। শ্রী কোবিন্দ বাইডেনের আগামী দিনের সাফল্য কামনা করে ভারত মার্কিন সম্পর্ককে আরও দৃঢ় করার আহ্বান জানান। এক টুইট বার্তায় শ্রী মোদী উপরাষ্ট্রপতি থাকাকালীন ভারত মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্ক মজবুত করার বিষয়ে বাইডেনের অবদানের কথা স্মরণ করেছেন। শ্রী মোদী বলেছেন, আগামী দিনে দুদেশের সম্পর্ককে আরও দৃঢ় করার লক্ষ্যে একসঙ্গে কাজ করার জন্য তিনি উন্মুখ। উপরাষ্ট্রপতি নির্বাচিত হওয়ায় কমলা হ্যারিসকে অভিনন্দন জানিয়ে শ্রী মোদী বলেন, তাঁর এই জয় শুধুমাত্র চিট্টি সম্প্রদায়ভুক্ত মানুষের নয়, সমগ্র ভারতীয় বংশোদ্ভূত মার্কিনীদের কাছে গর্বের। দুদেশের সম্পর্কের উন্নতিতে তিনি শ্রীমতী হ্যারিসের অবদানের কথাও স্মরণ করেছেন। অন্যদিকে উপরাষ্ট্রপতি এম ভেঙ্কাইয়া নাইডুও রাষ্ট্রপতি পদে নির্বাচিত জো বাইডেন এবং উপরাষ্ট্রপতি পদে নির্বাচিত কমলা হ্যারিসকে অভিনন্দন জানিয়েছেন। তাঁদের এই স্মরণীয় জয়ে শ্রী নাইডু এক টুইট বার্তায় বলেছেন, বিশ্বকে শান্তি এবং উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যেতে ভারত মার্কিন সম্পর্ক আরও দৃঢ় হবে বলে তিনি প্রত্যয়ী।
ভারতের বিদিশা মৈত্র রাষ্ট্রসংঘের প্রশাসনিক এবং বাজেট সংক্রান্ত ক্ষেত্রে উপদেষ্টা কমিটির পদে নির্বাচিত হয়েছেন। তিনি এই পদে নির্বাচিত হওয়ার ক্ষেত্রে গরিষ্ঠ সংখ্যক সদস্যের সমর্থন পেয়েছেন বলে রাষ্ট্রসংঘে ভারতের স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত টি.এস. তিরুমূর্তি জানিয়েছেন এবং ভারতীয় প্রার্থীর ওপর এই বিশ্বাস রাখার জন্য তিনি সদস্যদের কৃতজ্ঞতা জানান। শ্রী তিরুমূর্তি জানান, রাষ্ট্রসংঘ ভারতীয়দের অডিট সংক্রান্ত ক্ষেত্রে পেশাদারি কর্মদক্ষতার পরিচয় আগেও পেয়েছে এবং ভারত এবারও এই দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করবে বলে তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। ভারত ও চীনের মধ্যে চুশুলে কমান্ডার পর্যায়ের অষ্টম রাউন্ডের বৈঠক অনুষ্ঠিত হবে আগামী শুক্রবার। বৈঠকে ভারত চীন সীমান্তের পশ্চিমাঞ্চলে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর দুদেশের সেনা সরানো বিষয়ে গঠনমূলক এবং বিস্তারিত আলোচনা হবে। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে জানানো হয়েছে, উভয় পক্ষই দুদেশের নেতাদের মধ্যে যে বিষয়ে ঐক্যমত্য হয়েছে সেই প্রেক্ষিতে সামনের সারিতে থাকা সেনাকর্মীরা সংযম বজায় রাখতে এবং ভুল বোঝাবুঝি নিরসনে সক্রিয় হবে। উভয় পক্ষই সামরিক এবং কূটনৈতিক পর্যায়ে আলোচনা চালিয়ে যাওয়া বিষয়ে সহমত পোষণ করেছে এবং সীমান্ত এলাকায় শান্তি ও সুস্থিতি বজায় রাখতে কথাবার্তা চালিয়ে যাওয়ার পক্ষে বলে জানা গেছে। শীঘ্রই এ বিষয়ে আরও এক দফা বৈঠক হওয়ার কথা। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাতের হাজিরায় আজ ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে রোপাক্স ফেরি চলাচলের সূচনা করেছেন। হাজিরা এবং ঘোঘার মধ্যে এই ফেরি সার্ভিসের ফলে দক্ষিণ গুজরাতের সঙ্গে সৌরাষ্ট্র অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা সুগম হবে। ঘোঘা থেকে হাজিরা স্থলপথের দূরত্ব 370 কিলোমিটার থেকে জলপথে এই দূরত্ব 90 কিলোমিটারে নেমে আসবে। সৌরাষ্ট্র অঞ্চলে পর্যটনের ক্ষেত্রে এর ফলে বিস্তার লাভ করবে। এছাড়াও আসবাব এবং সার শিল্পের ক্ষেত্রে বন্দরগুলি এই জলপথের মাধ্যমে অনেকটাই লাভবান হবে। অনুষ্ঠানের পর প্রধানমন্ত্রী স্থানীয় বাসিন্দাদের সঙ্গে এই ফেরি সার্ভিস চালু হওয়ার ফলে যারা উপকৃত হবেন তাদের সঙ্গে কথা বলেন। অন্যদিকে প্রধানমন্ত্রী আগামীকাল বারাণসীতে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করবেন। এই প্রকল্পগুলি রূপায়ণে খরচ হবে 614 কোটি টাকা। অনুষ্ঠান চলাকালীন এই প্রকল্পের সুবিধা প্রাপকদের সঙ্গেও তিনি কথা বলবেন। এগুলির মধ্যে রয়েছে সারনাথে লাইট অ্যান্ড সাউন্ড ব্যবস্থা, লাল বাহাদুর শাস্ত্রী হাসপাতালের উন্নয়ন, রামনগরে নিকাশি ব্যবস্থা সংস্কার সহ বেশ কিছু প্রকল্প। এছাড়াও প্রধানমন্ত্রী দশাশ্বমেধ ও খিড়কিয়া ঘাটের পুনরুন্নয়ন, পিএসসি পুলিশ বাহিনীর ব্যারাক এবং কাশীর বেশ কিছু উন্নয়নমূলক কাজের শিলান্যাস করবেন। বর্ষিয়ান বিজেপি নেতা লালকৃষ্ণ আডবাণীর জন্মদিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে শুভেচ্ছা জানিয়েছেন। এক টুইট বার্তায় তিনি বলেছেন, দেশের উন্নয়নে শ্রী আডবাণীর গুরুত্বপূর্ণ ভূমিকার কথা উল্লেখ করে তাঁর সুস্থ ও দীর্ঘজীবন কামনা করেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রবীণ এই নেতার জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে বলেছেন, লালকৃষ্ণ আডবাণীর কাজ এবং স্বার্থহীন দেশ সেবা বিজেপির জাতীয়তাবাদী ভাবমূর্তি প্রসারে সহায়তা করেছে। তথ্য ও সম্প্রচার মন্ত্রী প্রকাশ জাভড়েকরও শ্রী আডবাণীকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন।
দেশে করোনা সংক্রমণে মৃত্যুর হার ক্রমশ কমে 1.48% হয়েছে। গত 24 ঘণ্টায় সংক্রমিতের সংখ্যা কমে দাঁড়িয়েছে 45,674-এ। একদিনের সংক্রমণের তুলনামূলক বিচারে তা 24 ঘণ্টার তুলনায় 9% কম। দেশে মোট করোনা সংক্রমিতের সংখ্যা অবশ্য 85 লক্ষ পেরিয়েছে। এই সময়কালে মৃত্যু হয়েছে 559 জনের। সুস্থ রোগীর সংখ্যা 78,07,000 ছাড়িয়েছে। গত 24 ঘণ্টায় সুস্থ হয়েছেন 49,082 জন। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে, প্রতি 10 লক্ষে সংক্রমিত হওয়ার হারের তুলনামূলক বিচারে ভারত বিশ্ব তালিকার অনেক নিচের দিকে অবস্থান করছে। এদিকে রাজ্যে গত 24 ঘণ্টায় আরও 3,928 জন কোভিড-19-এ আক্রান্ত হওয়ায় মোট আক্রান্তের সংখ্যা 4 লক্ষ ছাড়ালো। এই সময় মৃত্যু হয়েছে আরও 58 জনের, ফলে মোট মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 7,235। গত 24 ঘণ্টায় সুস্থ হয়েছেন 4,339 জন। সুস্থতার হার 89.46% পৌঁছেছে। অন্যদিকে করোনা আক্রান্ত প্রবীণ অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়ের অবস্থা আশঙ্কাজনক হলেও স্থিতিশীল। গতকাল টানা 6 ঘণ্টা স্লো ডায়ালিসিসের পর তাঁর ভালো ঘুম হয়েছে, আচ্ছন্নভাবও কিছুটা কেটেছে বলে বেলভিউ হাসপাতাল সূত্রে জানানো হয়েছে। রাজ্যে আগামী বুধবার থেকে চালু হতে চলেছে লোকাল ট্রেন। ইতোমধ্যেই প্রতিশ্রুত সংখ্যায় ট্রেনের চেয়েও প্রয়োজন মতো আরও বেশি সংখ্যায় লোকাল ট্রেন চালানোর জন্য রেল কর্তৃপক্ষের কাছে লিখিত অনুরোধ জানিয়েছে রাজ্য সরকার। গতকাল পাঠানো ওই আবেদনে বলা হয়েছে, পরিস্থিতি অনুযায়ী শতাংশের সীমাবদ্ধতায় আটকে না থেকে যেন পর্যায়ক্রমে ট্রেনের সংখ্যা আরও বাড়ানো হয়। লোকাল ট্রেন চলাচলের দিনক্ষণ স্থির হওয়ায় এবার মান্থলি বা মাসিক টিকিটের মেয়াদ বাড়াচ্ছে পূর্ব ও দক্ষিণ পূর্ব রেল। 24শে মার্চ লকডাউনে লোকাল ট্রেন বন্ধের সময় মান্থলি টিকিটের যতদিনের যাত্রা বাকি ছিল সেই অনুযায়ী সময়সীমা বাড়ানো হবে। যে কাউন্টারে ওই টিকিট কেনা হয়েছিল সেখানে গেলে টিকিট যাচাই করে বাড়তি সময় যোগ করে দেওয়া হবে বলে রেল কর্তৃপক্ষ জানিয়েছে। আগামীকাল সোমবার সকাল 8টা থেকে এই সুবিধা মিলবে। দক্ষিণ পূর্ব রেলের এক প্রেস বিবৃতিতে জানানো হয়েছে, বিভিন্ন শাখায় 40টি আপ এবং 41টি ডাউন সহ দিনে মোট 81টি ট্রেন চালানো হবে। উল্লেখ্য, পূর্ব রেল শিয়ালদা ডিভিশনে মেইন, বনগাঁ ও দক্ষিণ শাখায় বুধবার থেকে 413টি ট্রেন চালাবে। হাওড়া ডিভিশনের মেইন কর্ড ও তারকেশ্বর শাখায় চলবে 232টি ট্রেন। বিভিন্ন স্টেশনের বুকিং কাউন্টার থেকে দৈনিক ও সিজন টিকিট কাটা যাবে। রাজ্যে লোকাল ট্রেন চালানোর ক্ষেত্রে কোভিড সুরক্ষা বিধি মানার উপর বিশেষ জোর দিয়েছে রাজ্য সরকার ও রেল কর্তৃপক্ষ। প্রতিটি স্টেশনে ঘন ঘন সতর্কতা বিধি ঘোষণা করা হবে। আবুধাবিতে আজ আইপিএল এর দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে দিল্লি ক্যাপিটালস সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে সন্ধ্যে 7:30টায়। এই ম্যাচের বিজয়ী দল মঙ্গলবার ফাইনালে মুম্বাই ইন্ডিয়ান্সের মুখোমুখি হবে। শারজায় গতরাতে মহিলাদের টি-20 চ্যালেঞ্জের ম্যাচে সুপারনোভাস 2 রানে ট্রেল ব্লেজার্সকে হারিয়ে ফাইনালে উঠেছে। সুপারনোভাসের 6 উইকেটে 146 রানের জবাবে ট্রেল ব্লেজার্স 5 উইকেটে 144 রান তোলে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। ডেমোক্র্যাট প্রার্থী জো বাইডেন রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করে আমেরিকার 46তম রাষ্ট্রপতি হতে চলেছেন। কমলা হ্যারিস মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম উপরাষ্ট্রপতি হচ্ছেন। ভারতের রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী জো বাইডেন এবং কমলা হ্যারিসকে অভিনন্দন জানিয়েছেন। খবর পড়া এখনকার মতো শেষ হল। এরপর শুনুন স্থানীয় সংবাদ।